ভাই কি নিয়ে আসলেন ভাই?
ভাই কমার্শিয়াল জুস মেকার নিয়ে আসলাম।
দিলেন চল্লিশ সেকেন্ড কমার্শিয়াল জুস মেকার।
জি, এটা হলো বড় ছোট সাইজটা, আগে দেখছেন বড় বড় সাইজ, আজকে নিয়ে এসেছি ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা,
দেখ জি, রিচার্জেবল।
রিচার্জেবল।
আপনি চাইলে ট্রাভেলিংও নিতে পারবেন, লং জার্নিতেও নিতে পারবেন।
এত ছোট প্রোডাক্ট আবার অটোমেটিক অফ হয়ে গেল চল্লিশ সেকেন্ড পরে।
জি জি, চল্লিশ সেকেন্ড। এটা হলো পাওয়ার হলো তিনটা, চল্লিশ সেকেন্ড পর অফ হবে, পঞ্চাশ সেকেন্ড পর অফ হবে, আবার এক মিনিট পর অফ হবে।
তিনটা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হলো পাওয়ার ওয়ান দিলে চল্লিশ সেকেন্ড,
এই যে চল্লিশ, আবার টুতে দিলে পঞ্চাশ সেকেন্ড,
পঞ্চাশ, থ্রিতে দিলে ষাট, অটোমেটিক অফ হয়ে যাবে জুস হয়ে গেলে না?
ষাট সেকেন্ড। হ্যাঁ, অটোমেটিক অফ হয়ে যাবে। আপনি মনে করেন
ও রে ভাই চমৎকার জিনিস। এই যে এই জুস মেকারটা না ভাই,
সব ধরনের জুস, আল্লাহর দুনিয়া যত ধরনের জুস আছে সব করতে পারবেন এটাতে।
শুধু জুস হবে নাকি অন্য কিছু হবে?
আদা রসুনও করতে পারবেন, ভিজা মশলা করতে পারবেন।
ভিজা মশলা সকল কিছু হবে। দেখেন ছোট্ট একটা ব্লেন্ডার কতটা স্পিড, দেখেন দর্শক স্পিডটা শুধু আমরা দেখাই কতটা স্পিড, যাকে ঘুমি ঘুমি জ্বর আসতেছে ভাই।
জি
এই প্রোডাক্টটি কি চায়না থেকে আসছে ভাই?
জি, অরিজিনাল চায়না থেকে আসছে জুস কাপ, ঠিক আছে, এইচপি ওয়ান ফাইভ এইট, এটা হলো মডেল।
আচ্ছা আচ্ছা ওকে, এটা ওয়াট কত? এই যে দেখেন এখানে ওয়াট কিন্তু দেওয়া আছে পাঁচ পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, ছয়শো এম এল সাইজ, রিচার্জেবল, মানে কারেন্ট থাকলেও চলবে কারেন্ট গেলেও চলবে।
জি মাত্র, হ্যাঁ এটা রিচার্জেবল, ঠিক আছে। এই যে কেবলটা দেওয়া থাকে, জি কেবল দিয়ে দেবো, চার্জ দিয়ে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, আবার চার্জ দিতে পারবেন। দাম কত টাকা দিচ্ছেন এটা?
দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে এই চমৎকার ব্লেন্ডারটা নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছেন তো?
জি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে দর্শক, নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ।